মূলত বাংলা, সে সময় বাংলা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে ধনী জায়গা, যেখানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টও অনেক বেশি, মূলত কাপড় চোপড়, সিল্ক সিল্ক এবং কটন, মাসলিন। এবং মাসলিন বাংলার মুসলিম আঙুল কেটে দেওয়া হতো। এই আঙুল কেটে দেওয়া হতো খুব মেটাফরিক্যাল কথাবার্তা। অ্যাকচুয়াল যদি তুই ইতিহাস দেখতে যাস, একটা শুধুমাত্র ইনসিডেন্ট পাওয়া যায় যেখানে লিটারেলি আঙুল কাটা হয়েছিল। অ্যাকচুয়ালি আঙুল কাটার প্রয়োজন পড়েনি, খুব সিস্টেমেটিক। ব্রিটিশরা অত বোকা নয়। ওরা কি করলো, ভারতবর্ষ থেকে যে আমদানি হবে মসলিন এবং সিল্ক এবং ছিট কাপড়, যেটাকে আজকাল ভিক্টোরিয়াল ডিজাইন বলে, সেটার ওপরে লাগিয়ে দিল ইম্পোর্ট ডিউটি, বাড়িয়ে দিল কত পার্সেন্ট ট্যাক্স।
হুম।
ছিট কাপড়ের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট, মানে একটা জিনিসের দাম যদি হয় একশো টাকা, তাহলে ব্রিটেনে ওটাকে, ব্রিটেনের কাউকে ওটাকে কিনতে গেলে পরে একশো সত্তর দিতে হবে।
আর এই ট্যাক্সটা সম্পূর্ণ কালেক্ট করছে ব্রিটিশ ব্রিটিশ গভর্নমেন্ট। আচ্ছা,
মসলিনের ক্ষেত্রে twenty percent tax import duty, সিল্কেও seventy percent.
আলাদাই লেভেল আর কি। Seventy percent tax.
ভারতবর্ষের সিল্ক যদি ব্রিটিশে ব্রিটেনে তুমি রপ্তানি করতে চাও, তাহলে পরে শুল্ক দিতে হবে সত্তর পার্সেন্ট।
আচ্ছা, এটার কি এফেক্ট পড়লো?
ব্রিটেন তখন নিজেদের কাপড় মিলের ইন্ডাস্ট্রি বড় করতে চাইছে, ম্যানচেস্টার,
রাইট, ম্যানচেস্টার,
সেগুলোকে এক্সপোর্ট করতে হবে এবং সেখানে ওদের বাজারেও বিক্রি করতে হবে বেশি দামে।
ঠিক।
ভারতবর্ষের মসলিন, ভারতবর্ষের সিল্ক, ভারতবর্ষের ছিট কাপড়, ক্যালিকো বা চিটস যেটাকে বলে, সেগুলো মানে প্রিমিয়াম প্রোডাক্ট বিক্রি হচ্ছে। ব্রিটিশ ম্যানচেস্টার দাঁড়াতেই পারছে। ব্রিটেনের ইকোনমিক হিস্টোরিয়ান তারা লিখেছেন যে তা না হলে পরে আমরা না খেয়ে মরতাম।